নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। অসমের জাটিঙ্গা এলাকায় রেল যোগাযোগ ব্যাহত হওয়ায় গত বেশ কয়েকদিন ধরে জ্বালানি সংকটে ভুগছে রাজ্যের মানুষ। এই সমস্যা নিরসনে প্রশাসনের তরফ থেকে ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। রবিবার সকালের মধ্যে ধর্মনগর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে পেট্রোল এবং ডিজেল, এমনটাই আশার বাণী শোনা গেল প্রশাসনের তরফ থেকে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের দু হাজার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের দুশো চারতম জন্মদিনকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করল আইজিএম এবং জেবি নার্স অ্যাসোসিয়েশন। রক্তদান শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় স্বাস্থ্যকর্মীদের মধ্যে। চাইনিজ মুন, যাকে বিরোধিতা করে ঘুরে ঘুড়ি ওড়ানোর প্রথা চালু করতেই শুরু হয়েছিল ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা। দু হাজার কুড়ি সাল থেকে প্রতিযোগিতা শুরু হয়। এবছর এই আসর এবছর অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতাকে ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত, এমনটাই জানালেন কমিটির কর্ণধার কৌশিক সমাজপতি। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত প্রভাপুর এসবি স্কুল সংলগ্ন সঞ্জীব দেববর্মার বাড়ি থেকে চুরি হয় একটি bike. T R zero one J four nine one zero নম্বরে বাইক চুরি হওয়ার পর শ্রীনগর থানায় একটি মামলা লিপিবদ্ধ করা হয়, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ চুরি যাওয়া বাইক উদ্ধার করতে পারেনি, যার কারণে পুলিশের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছেন মানুষ। ভারতরত্ন ক্লাবের সম্পাদক ভিকি হত্যাকাণ্ডে দুর্গা প্রসন্ন ওরফে ভিকি খুনে আটক হলো আরও এক অভিযুক্ত। নয় মে ঝাড়খণ্ডে গ্রেপ্তার করা হয়েছিল অভিযুক্তকে। অভিযুক্ত আকাশ কর শনিবার রাজ্যে আসার পর ধৃত আকাশ করকে দশ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠালো পুলিশ, যার ফলে এখনো পর্যন্ত এই খুনের মামলায় গ্রেপ্তার হলো পাঁচজন। বামুটিয়া আরডি ব্লকের অন্তর্গত বামুটিয়া ব্রাহ্মণটিলা মিশ্র জনগোষ্ঠীর এই এলাকাতে প্রতি বছর অনুষ্ঠিত হয় শীতলা দেবীর পুজো। শনিবার প্রচলিত রীতিনীতি মেনে এই ধর্মীয় নিয়ম মেনে পূজিত হলেন শীতলা মা। কথিত রয়েছে দীর্ঘ সত্তর বছর ধরে পুজো অনুষ্ঠিত হচ্ছে গোটা এলাকায়। রাজ্যে এখনো কমেনি জ্বালানির সংকট। শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত দীর্ঘ লাইন পরিলক্ষিত হয় পেট্রোল পাম্পগুলিতে। এদিকে পেট্রোল ও ডিজেল সরবরাহ স্বাভাবিক করার দাবিতে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করল এসএফআই, টিওয়াইএফ এবং ডিওয়াইএফ থেকে শুরু করে চারটি যৌথ সংগঠন। বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সংগঠনের কর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষণীয়। চাকমা ইউথ কালচারাল ফোরামের উদ্যোগে শনিবার আগরতলা বেনুবন বুদ্ধবিহারে অনুষ্ঠিত হল সংবর্ধনা অনুষ্ঠান। চাকমা সমাজের প্রথম পদ্মশ্রী পুরস্কার বিজয়ী স্মৃতিরেখা চাকমাকে সংবর্ধনা জানানো হয়। বৃহস্পতিবার দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি এই পুরস্কার গ্রহণ করেন রাষ্ট্রপতির হাত থেকে। শনিবার আগরতলায় ফিরে আসার পর তাকে সংবর্ধনা জানানো হয় অনুষ্ঠানের মধ্য দিয়ে। দিল্লি থেকে রাজ্যে ফিরলেন পদ্মশ্রী বিজয়ী স্মৃতিরেখা চাকমা। শনিবার বীরবিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানানো হয়। এই সম্মাননা জানানোতে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। সম্মান পেয়ে আপ্লুত স্মৃতিরেখা চাকমা।
বর্তমান সময়ে জেলা এবং মহকুমা থানাগুলি থেকে সহযোগিতা পাচ্ছে না সাধারণ মানুষ, এই অভিযোগ আবারও প্রমাণিত হলো। গত এক সপ্তাহ আগে মধুপুর এলাকা থেকে অপহরণ করা হয়েছিল এক নাবালিকাকে। নাবালিকার পরিবারের নামধাম দিয়ে মধুপুর থানায় মামলা দায়ের করে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার না করায় শনিবার মধুপুর থানা ঘেরাও করল হিন্দু সংগঠনের কার্যকর্তারা। প্রত্যেকেই পুলিশের কাছে তীব্র অভিযোগ করেন, অতি দ্রুত ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে শাস্তির দাবি তোলা হয়। কোটি কোটি টাকার হেরোইন নিয়ে দুই নেশা কারবারি দুর্ঘটনার শিকার। ঘটনা শনিবার চড়িলামের পরিণাম চৌমুহনী এলাকায় বিশাল বিশালগড় বাইপাসে দুই নেশা কারবারিকে আটকানোর চেষ্টা করে পুলিশ। পুলিশের হাত থেকে দ্রুত গতিতে বাঁচতে গিয়ে দুই নেশা কারবারি গাড়ির সঙ্গে ধাক্কা মারে, সংঘর্ষ হয়, যার ফলে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত নেশা কারবারিদের ধরে ফেলে এবং আটক হয় বিপুল পরিমাণে হেরোইন। আবারও ইউরোপের ফুটবলে খেলার আগ্রহ প্রকাশ করলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। খেলতে চান চ্যাম্পিয়ন লিগ। গত দু বছর ধরে সৌদি আরবে খেলছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আল নাসিরের হয়ে পারফরমেন্স করছেন অসাধারণ। তবু মরশুম শুরুর আগে আবারও ইউরোপ খেলার ইউরোপে খেলার আগ্রহ দেখালেন রোনাল্ডো। চতুর্থ দফার Vote শেষ হওয়ার আটচল্লিশ ঘন্টার Vote শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে ভোটদানের চূড়ান্ত হার নির্ধারণ করতেই হবে। নির্বাচন কমিশনকে এভাবেই কড়া চিঠি দিলেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কারণ প্রথম পর্বে ভোটের পর এগারো দিন, দ্বিতীয় দফার ভোটের চার দিন পর এবং তৃতীয় দফার ভোটের বেশ কিছুদিন পর ভোটের হার ঘোষণা করেছে কমিশন। সেই বিষয়ে বিরোধী দলগুলো চেপে ধরতেই সর্বোচ্চ আদালত সিদ্ধান্ত দিল আগামী শেষ চারটে নির্বাচনে দিনের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভোটের হার ঘোষণা করতে হবে নির্বাচন কমিশনকে। Vote চলাকালীন সময় হাড়হিম করা হত্যাকাণ্ড এবার যোগী রাজ্যে। উত্তরপ্রদেশের সীতাপুরে এক পরিবারের পাঁচজনকে খুন করল যুবক, যার মধ্যে রয়েছে তিনজন শিশু। যদিও এই খুনের পর মাদকাসক্ত ওই খুনি যুবক নিজেও আত্মহত্যা করে। প্রবল ঝোড়ো হাওয়ায় বিপত্তি ঘটল সমুদ্রে। বাংলাদেশের কক্সবাজারে মহেশখালী থেকে আসছিল মূল বোঝাই বেশ কয়েকটি ট্রলার। বঙ্গোপসাগরে সাঙ্গু নদীর মোহনায় প্রবল ঝড়ের কবলে পড়ে ট্রলারগুলো, যার ফলে সত্তর জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। উদ্ধার করা হয়েছে তিরিশ জনকে। শতাধিক শ্রমিক ছিল নুন বোঝাই ট্রলারগুলিতে। দুবাইয়ের পর এবার প্রবল বন্যা আফগানিস্তানে। হরপ্পা বাণিজ্যের এই এই নাজেহাল গোটা আফগানিস্তান। দেশের বাগনান প্রদেশে অতি বৃষ্টির কারণে দুশো জনের মৃত্যু হয়েছে বলে খবর। পাশাপাশি প্রবল বন্যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ভেসে গেছে কয়েক হাজার বাড়িঘর। এক দশক পরে মহাকাশে পাড়ি দেবার পরিকল্পনা নিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। বোয়িং স্ট্যালারি করে বেরিউল মোড়ের সাথে উঠে বসেছিলেন উৎক্ষেপণে, কিন্তু যাত্রার নব্বই মিনিট আগে প্রযুক্তিগত ত্রুটির কারণে উৎক্ষেপণ থেকে নেমে পড়েন দুজন, যার কারণে ফ্লোরিডার ক্যাপ কোনাবেলের পে সেন্টার থেকে পে সেন্টার থেকে মহাকাশে যাওয়া হলো না সুনিতা উইলিয়ামসের।
চেন্নাইয়ের বিরুদ্ধে জয়লাভ করেও শাস্তির মুখে পড়তে হচ্ছে গুজরাট দল এবং দলের অধিনায়ক শুভমান গিল। কারণ এই ম্যাচে নির্ধারিত সময়ের মধ্যে কুড়ি ওভার শেষ করতে পারেনি গুজরাটের দল, যার কারণে চব্বিশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে গোটা দলকে। পাশাপাশি টিমের বাকি ক্রিকেটারদের কাছ থেকেও ছ লক্ষ টাকা কিংবা ম্যাচ ফি থেকে পঁচিশ শতাংশ টাকা কেটে নেওয়া হবে বলে সূত্রের খবর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সন্ন্যাস নিতে চাইছেন কিংবদন্তি ইংল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার আন্ডার্স আন্ডারসন। জুলাই মাসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে লর্ডসে প্রথম টেস্টেই তিনি সন্ন্যাস নেবেন। দু হাজার তিন সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্টে অভিষেক হয়েছিল আন্ডারসনের। দু হাজার দুই সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। এখনো পর্যন্ত বিশ্বের গতিতম বলার হিসেবে সাতশো উইকেটের কৃতিত্ব রয়েছে তার ঝুলিতে। চলতি বছরের সতেরো সেপ্টেম্বর পঁচাত্তর বছরে পা রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর কি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন? এই প্রশ্ন তুলে শনিবার থেকে রাজনীতির ময়দানে গরম করেছিল আম আদমি পার্টি। এই প্রশ্নের জবাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট প্রচারে এক সভায় অমিত শাহ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আগামী দিনেও দেশের প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী, কারণ বিজেপির সংবিধানে এ জাতীয় কোনো বয়সের ঊর্ধ্বসীমা নেই, তাই নরেন্দ্র মোদীর মেয়াদ এখনই শেষ হচ্ছে না। গত কয়েকদিন ধরে মালদ্বীপে কর্মরত ছিল আশি জন ভারতীয় সেনা জওয়ান। মালদ্বীপে থাকা দুই ভারতীয় হেলিকপ্টার এবং একটি বিমান পরিচালনার দায়িত্বে ছিলেন তারা, যার কারণে বিগত কয়েক দশক ধরে মানবিক কারণে সহায়তা করে আসছিল ভারতীয় সেনা। কিন্তু নবনিযুক্ত রাষ্ট্রপতি মুইজ্জুর দায়িত্ব নেবার পর সিদ্ধান্ত নিয়েছিলেন মালদ্বীপ থেকে সরাতে হবে ভারতীয় সেনা। সময় ছিল দশ মে, কিন্তু তার আগেই দ্বীপরাষ্ট্রে মোতায়েন একাশি জন সেনাকর্মীকে ভারতে ফিরিয়ে আনা হলো। শুক্রবার রাষ্ট্রসংঘের সাধারণ সভায় এক প্রস্তাব আনা হয়। প্রস্তাবটি ছিল প্যালেস্তাইনকে রাষ্ট্রসংঘের পূর্ণাঙ্গ সদস্য করা হোক। এই প্রস্তাবে বেশিরভাগ দেশ প্যালেস্তাইনের পক্ষে ভোট দেয়। ক্ষোভে ফেটে পড়েন ইসরায়েল। পরে সর্বসম্মতিক্রমে প্রস্তাবটি পাশ হয়। রাষ্ট্রসংঘের সনদ ছিঁড়ে ফেলে ইহুদির রাষ্ট্রদূত। কালবৈশাখী ঝড়ের ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সাব্রুমের বেতাগা এডিসি ভিলেজের সাধুরামপাড়া। প্রায় ছটি পরিবার ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হন। শনিবার ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি সাহায্য দেওয়ার আহ্বান জানান সিপিএম নেতৃত্বরা। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সিপিএম সাব্রুম মহকুমার পক্ষ থেকে সদস্যরা। গত বছর দোহায় ডায়মন্ড লিগে অংশ নিয়ে স্বর্ণপদক জিতেছিলেন নীরজ চোপড়া, কিন্তু এবছর এই মঞ্চে তাকে সন্তুষ্ট থাকতে হলো রূপোর পদক পেয়ে। অষ্টআশি দশমিক তিন ছয় মিটার জেভলিন থ্রোয়ে রূপো জিতলেন নীরজ। তবে বিভাগে অষ্টআশি দশমিক তিন আট মিটার জেভলিন বিভাগে সোনা জয় করেছেন চেক প্রজাতন্ত্রের ভালদিচ এবং তৃতীয় স্থান দখল করেছেন অষ্টআশি দশমিক ছয় দুই মিটার নিক্ষেপ করে গ্রেট ব্রিটেনের অ্যান্ডারসন। একগুচ্ছ ক্ষতির সম্মুখীন সোনামুড়া মহকুমার সাধারণ মানুষ। গত কয়েক মাস ধরে রাস্তার রাস্তার বেহাল দশা, বিদ্যুৎ পরিষেবা বেহাল, পেট্রোল ডিজেল জ্বালানির সংকট রয়েছে গোটা এলাকায়। অভিযোগে ডেপুটেশন প্রদান সোনামুড়া মহকুমা শাসকের কাছে সিপিএম এর পক্ষ থেকে।
পশ্চিমবঙ্গের তৃণমূলী চোরেদের একটি ভোটও দেবেন না। পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে কথা বললেন গোমতী জেলার বিজেপি সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়। নির্বাচনী প্রচারে বেরিয়ে গোমতী জেলার বিজেপি সভাপতির এই বক্তব্য শুনে হতবাক মানুষ। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।